সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমে দেখতে পাচ্ছি যে হিরো এইচ এফ ডিলাক্স, কি অবস্থা ভাই এটার?
এটা ফ্রেশ কন্ডিশন ভাইয়া,
ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি
কাগজপাতি অনটেস্ট অবস্থায় আছে ভাইয়া।
ওয়ান টেস্ট অবস্থায় আছে। মাইলেজ কেমন যায় ভাই?
মাইলেজ দেয় ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। রানিং রয়েছে কত কিলো?
রানিং রয়েছে আপনার দশ হাজার, দশ হাজার আছে।
দশ হাজার। দাম চাওয়া হচ্ছে কত ভাইয়া?
দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এরপরেও তো দামাদামির সুযোগ থাকছে।
জি ভাইয়া, দামাদামি।
মোটামুটি ফ্রেশ এবং নতুন দেখতেই পাচ্ছেন। যারা শোরুম কোয়ালিটি গাড়ি খুঁজছেন তারা এগুলো নিতে পারেন। এবার পরবর্তী একটা দেখতে পাচ্ছি স্কুটি কাইট প্লাস, কি অবস্থা ভাই এটার?
এটা ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া,
ফ্রেশ কন্ডিশন। মাইলেজ কেমন যায় ভাইয়া?
শোরুম কাগজপাতি আছে ভাইয়া।
শোরুম কাগজ। মাইলেজ কেমন যায়?
মাইলেজ দেয় পঁয়ষট্টি,
পঁয়ষট্টি প্লাস। ওকে, মোটামুটি ফ্রেশ, শোরুম পেপারস রয়েছে। ভাই এটা দাম চাওয়া হচ্ছে কত ভাই?
এটার দাম ষাট হাজার ভাইয়া।
ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এরপরেও কিন্তু আপনারা দামাদামি করে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ এবং সুন্দর লুক দেওয়া আছে। ভাই পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি রানার ডায়ান, কি অবস্থা ভাই এটার?
এটাও ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
মোটামুটি আপনার বাইকগুলো অনেক ফ্রেশ এবং দেখতে একেবারে নতুনের মতো, শোরুম কোয়ালিটি। এটার মাইলেজ কেমন ভাই?
এটার মাইলেজ দেয় পঁয়ষট্টি সাতষট্টি,
পঁয়ষট্টি সাতষট্টি। রানিং রয়েছে কত কিলো?
রানিং রয়েছে আঠারো হাজার।
আঠারো হাজার প্লাস। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ। ভাই দাম চাওয়া হচ্ছে কত ভাইয়া?
এটার দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এরপরেও তো প্রতিটা বাইকে দামাদামি করে নিতে পারবে। ওকে, পরবর্তীতে আমরা আরেকটি দেখতে পাচ্ছি হিরো হোন্ডার, কি অবস্থা ভাই এটা?
এটাও ফ্রেশ কন্ডিশন ভাইয়া,
ওকে, এটার নাম্বার কি অবস্থা ভাই? কাগজপাতি
ফুল টাকার কাগজ আছে, কুষ্টিয়ার নাম্বার আছে।
ফুল টাকার কাগজ, কুষ্টিয়ার নাম্বার। ভাই এটা দাম চাওয়া হচ্ছে কত ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা। ভাই এরপরেও তো প্রতিটা বাইকে দামাদামি করে কিনতে পারবে। ওকে, আপনাদের কাছ থেকে বাইক নিতে হলে চলে আসতে হবে ঠিক এই যে দেখতে পাচ্ছেন গেট, গেট থেকে আসলেই ভাই, হ্যাঁ এই ভাইকে দেখতে পাবেন। আর চলে আসতে হবে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম হাট আলমডাঙ্গা বাইক হাটে, আসলে ভাইকে পেয়ে যাবেন।